সালামু আলাইকুম রহমতুল্লাহ। কি নাম তোমার বাবা? ইরফান। তুমি খতনা, তোমাকে যে খতনা করা হয়েছে তুমি জানো? হ্যাঁ, খতনা করা দিছি জানো? জানো না? খতনা করার সময় তুমি বেশি ব্যথা পাইছো? বেশি ব্যথা পাইছো?
খবর নাই, পাই নাই, লাস্টে, একদম লাস্টে একটু একটু।
খবর নাই? মাশাআল্লাহ। আচ্ছা, তোমার খতনা হয়ে গেছে মাশাআল্লাহ। এখন তুমি এখন মুসলমান হয়ে গেছো, বুঝছো? বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রায়হানুল ইসলাম তাইসন বলছি। আমি এখন চেম্বার করি। আমার চেম্বার হচ্ছে তৈবিয়া ফার্মেসিতে। আমি দীর্ঘদিন পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দীর্ঘ মানে দীর্ঘ বারো বছর ধরে আমি পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ছিলাম। এরপরে একটা প্রাইভেট হসপিটালে তিন বছর কাজ করে আসছি জরুরি বিভাগে। এরপর আমি ডিপ্লোমা নেওয়ার পরে আমি এখন চেম্বার করি। আপনারা যারা মানে আর একটা কথা বলতে চাই, আমি যখন থেকে খতনা করাই তখন পটিয়াতে কোনো প্রাইভেট হসপিটাল ছিল না। আলহামদুলিল্লাহ এখন আমাদের পটিয়াতে এখন অনেক হসপিটাল হয়ে গেছে। আপনারা চাইলে হসপিটালেও করাতে পারেন। যদি টাকা পয়সার সমস্যা হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি খতনা করে দিব। কথা দিচ্ছি ইনশাল্লাহ প্রাইভেট হসপিটালে যত টাকা নেয় তার চেয়ে অনেক কম খরচে আমি ইনশাল্লাহ খতনা করিয়ে দিব ইনশাল্লাহ। আর ভয় পাওয়ার কিছু নেই, আমি পটিয়ার ছেলে, আমি দীর্ঘ এত বছর কাজ করে আসছি, পনেরো বছর ধরে মেডিকেল লাইনে, তাও পটিয়াতে। আমার কাজে যদি কোনো ধরনের যদি ভুল ত্রুটি থাকতো তাহলে আমি এতদিন এই লাইনে থাকতে পারতাম না। মানুষের ইয়ে মানে মানুষের ভালোবাসা পেয়েই তো আপনাদের আরও কাজ মানে কাজ করতে যাচ্ছি, আরও সামনের দিকে যাওয়ার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আপনারা চাইলে আমার কাছে আসতে পারেন, যাদের টাকা পয়সার সমস্যা, যারা হসপিটালে গিয়ে প্রাইভেট হসপিটালে গিয়ে আপনারা খতনা করাতে পারতেছেন না কিংবা সারগাম সেশন করাইতে পারতেছেন না, তারা আমার চেম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অতি অল্প খরচে আপনাদেরকে খতনা করিয়ে দেওয়ার আশা রাখবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।